প্রবাসী রক্ত ঘাম ঝরিয়ে কেনা আইফোন, স্বর্ণের গহনা, ল্যাপটপ, ব্র্যান্ডেড ঘড়ি সবই এক মুহূর্তে উধাও। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার সঙ্গে সঙ্গে প্রবাসীদের মনে যে আনন্দের বন্যা বয়, তা মুহূর্তে বদলে যাচ্ছে আতঙ্ক আর চোখের জল দিয়ে। কারণ এখানে লাগেজ চুরি আর কোনো ঘটনা নয়, এ যেন এক নিয়মিত সার্ভিস। গত দুই দিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যায় দুবাই থেকে আসা একজন প্রবাসীর ব্যাগের তালা ভাঙা, জিপার কাটা আর ভেতরের দামি মোবাইল ও স্বর্ণালঙ্কার সব গায়েব। ভিডিওতে যাত্রী কাঁদতে কাঁদতে বলছেন, পনেরো বছর প্রবাসে কষ্ট করেছি, মা বাবা, স্ত্রী ও সন্তানের জন্য, এক মিনিটে সব শেষ করে দিল। প্রবাসীদের এই দুঃখ, আতঙ্ক ও ক্ষোভ শুধু ব্যক্তিগত নয়, এটা দেশের ইমেজ ও রেমিটেন্সের নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এরকম অবস্থা চলতে থাকলে একদিন বাংলাদেশ আন্তর্জাতিক মানচিত্রে পরিচিত হবে চোরের বিমানবন্দর হিসেবে। এর আগেও বিমানবন্দরের এক ক্লিনারের রুম থেকে বস্তা ভর্তি প্রবাসীদের কষ্টার্জিত টাকায় কেনা মালামাল উদ্ধার করা হয়েছিল। এরপর কিছুদিন না যেতেই আবারও বিমানবন্দরের এক আনসার সদস্যের কাছ থেকে প্রবাসীদের চুরি হওয়া মোবাইল ফোন সহ বিভিন্ন দামি সামগ্রী উদ্ধার করা হয়। দুই ঘটনাতেই চুরি হওয়া মালামাল উদ্ধারের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যাপক ভাইরাল হয়, যা দেশজুড়ে তীব্র আলোচনা সমালোচনার জন্ম দেয়। এ ধরনের ধারাবাহিক চুরি বাংলাদেশের আন্তর্জাতিক ইমেজকেও প্রশ্নের মুখে ফেলছে বলে মনে করছেন অনেকেই। ব্যাগের তালা ভেঙে ছুরি দিয়ে কেটে, এমনকি পুরো সুটকেসই বদল করে দেওয়ার অভিযোগ প্রায় প্রতিদিন। যেগুলো ধরা পড়ে কিংবা ভিডিও হয় সেগুলোই কেবল আমরা দেখতে পাই, কিন্তু এর বাইরে কত অনিয়ম, কত চুরি প্রতিনিয়ত ঘটে যাচ্ছে তা আমাদের চোখের আড়ালেই রয়ে যায়। প্রতিদিন শত শত প্রবাসী নিঃশব্দে হারাচ্ছেন লাখ টাকার মালামাল। অভিযোগ করতে গেলে একে অন্যের উপর দায় চাপিয়ে সবাই হাত ধুয়ে ফেলেন। বিমানবন্দরের কর্মকর্তারা বলেন এটা এয়ারলাইনের দায়িত্ব, আবার এয়ারলাইন বলে এটা বিমানবন্দর কর্তৃপক্ষের কাজ। শেষ পর্যন্ত অসহায় প্রবাসী রাস্তায় দাঁড়িয়ে কান্না করেন, শোনার মতো কেউ থাকে না। প্রশ্ন একটাই, এই চুরির দায় নেবে কে? বিমানবন্দর কর্তৃপক্ষ, সিভিল এভিয়েশন, বিমান বাংলাদেশ, নাকি তাদের পেছনে আরো বড় কোনো সিন্ডিকেট কাজ করছে? প্রবাসীরা বলছেন, বিশ্বের যে কোনো দেশে বিমানবন্দরে লাগেজ সবচেয়ে নিরাপদ থাকে, কিন্তু নিজের দেশে ফেলেই যেন চোরের হাতে তুলে দেওয়া হয় তাদের কষ্টার্জিত সম্পদ। এভাবে চলতে থাকলে একদিন বাংলাদেশের নামই হবে চোরের বিমানবন্দর, যা আমাদের দেশের জন্য লজ্জাজনক। রেমিটেন্স পাঠানো প্রবাসীরা দেশের অর্থনীতির হৃৎপিণ্ড, তাদের সম্মান রক্ষায় এখনই কঠোর ব্যবস্থা গ্রহণ জরুরি। আপনারা যদি এ ধরনের অভিজ্ঞতা থাকে কমেন্টে লিখুন। যত বেশি শেয়ার করবেন, চাপ তৈরি হবে, সরকারের টনক নড়বে।